বিশ্বজুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য গাছপালা, যার মধ্যে রয়েছে এমন সব গাছপালা যা মানুষের পঙ্গু থেকে শুরু করে নানা শারীরিক অসুস্থতাও সৃষ্টি করতে পারে। এমনকি বিশ্বজুড়ে এমন সব উদ্ভিদও রয়েছে যা মানুষকে হত্যা করতেও সক্ষম। এসব মারাত্মক উদ্ভিদের মধ্যে অনেকগুলো দেখতে নিরীহ, কিছু রঙিন এবং সুন্দর। তবে স্যান্ডবক্স গাছটি অবশ্য সেগুলির মধ্যে একটিও নয়, কেননা এই গাছটির নামই এর একমাত্র সৌন্দর্যতা। গোড়া থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ গাছটি তীক্ষ্ণ কাঁটাযুক্ত, যার ফলেই এই গাছটিকে ভয়ঙ্কর এবং অত্যন্ত বিপজ্জনক বলা হয়ে থাকে। স্যান্ডবক্স গাছগুলি সহজেই তাদের অনন্য এবং ভয়ঙ্কর চেহারা দ্বারা চিহ্নিত করা যায়। বিপজ্জনক এই গাছটি একটি চিরসবুজ উদ্ভিদ, যেটি স্পার্জ পরিবারের অংশ এবং বিশ্বজুড়ে এই গাছটির মোট দুটি প্রজাতি রয়েছে। এই গাছগুলো মূলত দক্ষিণ আমেরিকা, মেক্সিকো এবং অ্যামাজনীয় রেইনফরেস্টের গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের স্থানীয়। তবে মাঝে মাঝে উত্তর আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলেও এটি পাওয়া যায়। স্যান্ডবক্স গাছগুলি আকারে বিশাল হয়ে থাকে। সম্পূর্ণরূপে বিকশিত হলে গাছটি প্রায় দুই ফুট প্রশস্ত এবং দুইশো ফুট লম্বা উচ্চতায় পৌঁছাতে পারে, যার ফলে এটিকে আমেরিকার বৃহত্তম গ্রীষ্মমণ্ডলীয় গাছগুলির মধ্যে একটি বলা হয়। এদিকে গাছটির ভয়ঙ্কর হওয়ার পেছনে আরও একটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে গাছটির ছালের নিচে বিষাক্ত রসের প্রবাহ রয়েছে। এছাড়া গাছটিতে বিশেষ লাল রঙের ফলও হয়, যেটি দেখতে খুবই আকর্ষণীয়। তবে এই গাছের ফলটি মোটেও খাওয়ার উপযোগ্য নয়, কেননা ফলটি ধরার সাথে সাথে এটি ভয়াবহভাবে বিস্ফোরিত হয়। ফলটি বিস্ফোরিত হয়ে বীজগুলি মারাত্মক গতিতে উড়ে ছুটে যায়, যা প্রায় একশো ফুট দূরত্ব পর্যন্ত পৌঁছাতে পারে। ফলে এই ফলের সংস্পর্শে আসলে ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা। এছাড়া অদ্ভুত এই গাছের ফলটি বিস্ফোরিত হলে বিকট শব্দও সৃষ্টি করে। এর ফলে এই গাছটি ডাইনামাইট ট্রি নামেও বেশ পরিচিত। অন্যদিকে গাছটির ভয়ঙ্কর ও বিপজ্জনক স্বভাব বাদেও এটির কয়েকটি ভালো গুণাবলীও রয়েছে, যেমন গাছটির বীজ থেকে নিষ্কাশিত তেল শুদ্ধিকরণ হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া গাছটির ডাল কৃমি ও বাতের চিকিৎসার জন্য খুবই উপকারী এবং এটির পাতাগুলি চর্মরোগ নিরাময়েও বেশ কার্যকরী। Istiaq Hossain, Channel S.